Boiler khukma hai khe khugwi khibnai chwng. Boiler khukma hai khe khugwi khibnai.
Tipra মথাকে একবার টাচ করে দেখুন। তিপ্রা মথা একবার একজনকে টাচ করলে 10 জনকে টাচ করার জন্য রেডি আছে। Be careful, বিকাশ দেববর্মা, সাবধান, সাবধান হয়ে যান, মুখ সামলে কথা বলুন।
আপনারা দেখেছেন, এই কদিনের মধ্যেই এক মন্ত্রী বলছেন, পোলট্রি মোরগের মতো ছুলে ফেলবো।
Chwngno ei CPM rokno tabuk Tipra Mothani bumungwi thangwi, Tipra Motha wngwi tongwi gundagiri khai tongo. Borokno boiler khukma hai khe khugwi khibnai chwng. Boiler khukma hai khe khugwi khibnai. Yakaya. Gundagiri cholbe na. Boiler khukma hai khe khugwi khibnai chwng. Gundagiri cholbe na. Gundagiri choliya. Tabuk somoi tongkho. Bhodro wngnani somoi tongkho. Jodi no somoi ni bisingo jodi kaham borok wngya hwnkha khe, boiler khukma hai khe khugwi khibnai chwngo. Belai belai hambai.
Poultry মোরগের মতো ছুলে ফেলবো। কাকে বলছেন? নিজের শরিক দলের লোক। আবার সেই শরিক দল নেতা বলছেন, পাঠার মতো তোমাকে ছুলবো।
Bikash Debbarma, bo tamo sa je boiler bukur khukti khungnai hino. Ang Bikash Debbarma no sani naio, be careful, sabdan. Tipra Mothani sao jodi ekbar touch khalai halai, ekta jaga 10ta bodla lanai. Nongno chwng purun bukur khukti khungnai, chwng purun bukur. Sabdan, itna himmat hai to, itna dam hai to, itna himmat hai to, itna dam hai to Tipra Motha ko touch karke dikhao.
আবার সেই শরিক দল নেতা বলছেন, পাঠার মতো তোমাকে ছুলবো। কিসের? সিপিএম তো মার খাচ্ছে, কারণ তারা প্রতিবাদ করেন, কৃষকের কথা বলেন, ক্ষেত মজুরের কথা বলেন, বেকার যুবকের কথা বলেন। আবার একটা দল আরেকটা দলের ভিতরে হুঁশিয়ারি দেয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মন্ত্রিসভাতে থাকতে চাইলে থাকুন, নতুবা বেরিয়ে যান। আবার তিপ্রা মথা, এরাও বলেন, আমরা যদি 42টা কেন্দ্রে যদি প্রার্থী না দিতাম, আপনার এই সরকার আসতো কিনা? বলছে, কিন্তু মন্ত্রিসভা কেউ ছাড়ে না, কারণ সেখানে মধু আছে, সেখানে মশলা আছে। এ মধু দোহন করতে হবে। কাজেই ত্রিপুরা রাজ্যের মধ্যে আজকে কৃষকদের ক্ষোভ, ক্ষেত মজুরদের ক্ষোভ, বেকার যুবকদের ক্ষোভ, শিক্ষক, কর্মচারী, পুলিশ, টিএসআর, এদের প্রতি যে বঞ্চনা, অন্যায়, এটা দমায়িত হচ্ছে, এটাকে চাপা দিতে হবে, এটাকে অন্যদিকে ধাবিত করতে হবে। কাজেই দুই শরিক, তিন শরিক নিজেরাই এখন মারামারি করছেন। এক দল সকালে গিয়ে আরেক দলের পার্টি অফিস আগুন লাগাচ্ছেন, বিকালে গিয়ে আরেক দল গিয়ে সেই দলের পার্টি অফিস ভাঙছেন, মাথা ফাটাচ্ছেন। আবার বলছেন আইনের শাসন আমরা দেখিয়ে দেব। কিসের আইনের শাসন ত্রিপুরা রাজ্যে? এই তিনটি দল, তিপ্রা মথা বলছে গ্রেটার তিপ্রাল্যান্ড করব, ছোট শরিক আইপিএফটি বলছে তিপ্রাল্যান্ড, আর বিজেপি বলছে নো তিপ্রাল্যান্ড। তাহলে তিন দল, এক দল তিপ্রাল্যান্ড, আরেক দল গ্রেটার তিপ্রাল্যান্ড, আরেক দল নো তিপ্রাল্যান্ড। তো এই তিন দল এক জায়গায় থাকে কি করে? আছে কি করে? একটা দলের নীতির সাথে আরেকটা দলের আকাশ পাতাল ফারাক, কিন্তু কেউ কারো দলকে ছাড়ছে না, ছাড়বেও না। কেন ছাড়বে? কেননা মধুভাণ্ড। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে জনগণের যে কাছ থেকে নানাভাবে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়ের চাইতে প্রায় 3 গুণ, 4 গুণ, 5 গুণ ট্যাক্স তুলছে। পেট্রোলের দাম, ডিজেলের দাম, ওই সিএনজি গ্যাসের দাম, আপনি যে কোনো লাইসেন্স করতে চান, হাজার হাজার কোটি টাকা আজকে তুলে নিয়ে যাচ্ছে। কাজে এই টাকা লুট করতে হবে। লুট করতে হলে পরে গণতন্ত্র রাখলে হবে না। শান্তিপূর্ণভাবে যদি রাজনৈতিক দলগুলো এই রাজ্যের 40 লক্ষ শ্রমজীবী মানুষের কথা তুলতে পারে, তাহলে তাদের গুমর সব ফাঁক হয়ে যাবে। যারা এইভাবে গণতন্ত্র হত্যা করে, জবরদস্তি করে, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এসব করতে চাইছে, তাদের দিন ঘনিয়ে আসছে। এইভাবে থাকবে না। কাজে আগামী দিন এই লড়াইকে আরো সংহত, আরো মজবুত করার মধ্য দিয়ে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের মঙ্গলের জন্য, শুধু যারা লাল ঝান্ডাধারী তারা না, এ রাজ্যের 44 লক্ষ মানুষের জীবন জীবিকা, তার কর্মসংস্থান, এই ত্রিপুরা রাজ্যের অর্থনীতিকে আবার চাঙ্গা করার জন্য, এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আমরা সমস্ত অংশের মানুষের কাছে আবেদন জানাই, আপনি যে যেখানে আছেন যে যেখানে কাজ করেন সেখানে দাঁড়িয়ে কথা বলুন, মুখ খুলুন, পা বাড়ান। দেখবেন পালিয়ে যাওয়ার সময় পাবে না, সেই সময় সমাসন্ন। এটাকে আরো ত্বরান্বিত করুন।